গ্রাম থেকে শহরে আসছে ভাতিজার সাথে দেখা করতে গ্রাম থেকে শাক সবজি নিয়ে আসছে তো যাওয়ার পরে ভাতিজা দিচ্ছে চাচাকে চাচা খান। নাস্তা খায় আর বলে অনেক দিন পরে আসছি তোমার নাকি এক ছেলে এক মেয়ে আমার সাথে তো কোনোদিন দেখা হয় নাই দেখো না একটু দেখা করি ভাতিজা ওদেরকে ডাক দিছে ব্রাশ পায়া ব্রাশ হায়া শুই না চাচা খানা দিয়ে দিছে দৌড় ভাতিজা বলে চাচা দৌড়ায় না চাচা আইজো দৌড় কাইলো দৌড় জনমের দৌড় চাচাও দৌড়ায় ভাতিজাও দৌড়ায় চাচা কয় ভাতিজা বয়স আমার আসি আমারে তুই ব্রাশ ফায়ার করিস না ভাতিজা বলে চাচা এই ব্রাশ ফায়ার ওই ব্রাশ ফায়ার না ছেলের নাম ব্রাশ মেয়ের নাম ফায়ার বলছে ছেলে মেয়েরে ডাকো তো ভাতিজা বলছে ব্রাশ ফায়ার কপাল পোড়া এরকম নাম আসে না নাই আহাবুল আসমা ইল আল্লাহ আবদুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সবচাইতে প্রিয়তম নাম হচ্ছে আবদুল্লাহ আর হচ্ছে আব্দুর রহমান সুবাহ পড়েন এ নাম গুলো রাখতে রাজি আছেন তো আবদুল্লাহ আব্দুর রহমান রাখবেন নবীদের নামে নাম রাখবেন সাহাবাদের নামে নাম রাখবেন তাহলে ছেলেগুলো ভদ্র হবে নামাজি হবে ঠিক কিনা এজন্য সব বাবাদের উচিত ছেলেদেরকে উপদেশ দেয়া ছেলে যত ছোটই হোক তার কানে আপনি ইসলাম পৌঁছে দেন জন্মের পরে কানে আজান দেন বয়স যখন সাত দিন আকিকা দেন আকিকা অনেকে দেরি করে দেয় কুরবানির সাথে দেয় হ্যাঁ আদাই হবে কিন্তু সাত দিনে দিলে সুন্নাত সম্মত আদায় হবে ঠিক কিনা সাত দিনে দিবেন সপ্তম দিনে মেয়ে হলে একটা খাসি ছেলে হলে দুইটা খাসি বিশ্বনবীর সুন্না নিয়ে আপনি থাকেন এটার মধ্যে বরকত রহমত মার্সি ব্লেসিং চাচারা নাই সাত দিনের দিন নাম রাখবেন আকিকা দিবেন কোরআন শিখাবেন ছেলে যখন বড় হবে ছেলের হাতে কোরআন তুলে দিবেন ছেলেটা কোরআন বলা হবে আর যদি ছেলের হাতের মধ্যে গানের বাদ্যযন্ত্র তুলে দেন গানকে ভালোবাসবে আমার বাবার মুখে প্রথম যে দিন শুনেছিলাম গা সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রাণ আমার বাবার মতো গাইতে হবে গা সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রান্ত গান জীবন প্রান্ত হইবই গান শিখাইছেন কোরআন শিখান নাই কপাল পোড়া গান না শিখাইয়া ছেলেটারে যদি কোরআন শিখাতেন ছেলেটা বলতো বাবার মুখে প্রথম যেদিন জীবন কোরানি আমার প্রাণ ঠিকা এজন্য জীবনটা শুরু করবেন কোরআন দিয়ে জীবন শুরু করবেন ইসলাম দিয়ে তখনই ছেলেগুলো ভদ্র হবে ছোট্ট অবস্থায় ইসলাম শিখান ছোট্ট অবস্থায় নামাজ শিখান নামাজি হবে বড় হলে হবে না এজন্য করে কাঁচা নোয়ালে নোয়ালেবাস পাকলে করে টাস টাস আসলে কথাটা ঠিক কামার যখন কাদা মাটি দিয়ে পুতুল বানায় একই কাদা মাটি দিয়ে গ্লাস বানায় একই কাদা মাটি দিয়ে কামার জগ বানায় যখন এটা কাদামাটি যে কোনো শেপ দেওয়া যায় যে কোনো স্ট্রাকচার দেওয়া যায় এইটাকে আগুনে পুরানোর পরে যখন লাল হয়ে যায় শক্ত হয়ে যায় তখন এটারে শেপ দেওয়া যায় নাকি কোনো স্ট্রাকচার দেওয়া যায় কারণ ওই যে নরম অবস্থায় আপনি ঠিক করেন নাই আমাদের কাছে অনেকে পানি পরার জন্য আসে কি জন্য পানি পরা কয় হুজুর পোলা কথা শুনে না পোলার বয়স কত কয় তিরিশ আমি কি পানি পরা না আমার বাইটটা মেশিন দিয়ে বাইটটা খাওয়াই দিল এই পোলা মানুষ হবে না ঠিক কিনা কারণ সময় মতো নামাজ নাই এখন এই ছেলে করবে টেন্ডার বাজি হবে বাংলা ভাই ইংরেজি ভাই ভাই এই এই ছেলে হবে ডাকাত অঙ্ক থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের ধরে টানাটানি করবে এই ছেলে ধর্ষণে সেঞ্চুরি করবে এই ছেলে গাঞ্জার টাকা না পাইলে মায়ের মাইরা ঘর থেকে তাড়াবে